সিটি কর্পোরেশন নির্বাচনে যারা নির্যাতিত, নিপীড়িত, এই শওকত হোসেন লিটন, মাসুদ, ফেরদৌস, মনির খান, রাশিদা জামান, দিলার মাসুদ, ময়না, অ্যাডভোকেট জাকির হোসেন, রেজা রিপন, আমাদের মহানগর বিএনপি আহ্বায়ক অ্যাডভোকেট সাখাওয়াত হোসেন খান, আমি মহানগর বিএনপি সদস্য সচিব অ্যাডভোকেট আবু আলী ইউসুফ খান টিপু থেকে যে কোনো একজনকে যদি আমাদের রাজযোগ তারেক রহমান এবং আমাদের মা মাটি মানুষের নেত্রী বেগম খালেদা জিয়া মনোনয়ন দেন, আমরা অবশ্যই তাদের পক্ষে থেকে। আর যদি সুদিনের কোনো বসন্তর কোকিল, যারা 16 বছর কোন মসজিদের উন্নয়নে যান নাই, মাদ্রাসার উন্নয়নের জন্য যান নাই, রাস্তাঘাট তৈরি করে দেওয়ার জন্য যান নাই, এখন হঠাৎ করে ওনারা দানবীর হয়ে গিয়েছেন, হঠাৎ করে ওনারা রাস্তাঘাট নির্মাণ শুরু করে দিয়েছেন। আরে ভাই, তাহলে 16 বছর কেন করলেন না? আমরা চাই আসেন, আমাদের শক্তি বৃদ্ধি হবে, আপনারা দলে আসেন। কিন্তু দলে আসার পর এই যে এখানে যে নেতা কর্মীরা আছে, তারা জায়গা পাওয়ার পর এরপর আপনাদের এই নেতা কর্মীদের আগে আপনাদের জায়গা হবার কথা নয়। কারণ এই নেতা কর্মীরা কেউ 30 বছর, কেউ 40 বছর, কেউ 45 বছর, কেউ 24 বছর, কেউ গত 16 বছর রাস্তাঘাটে থেকে অত্যাচারিত হয়েছে, নির্যাতিত হয়েছে, নিজেরা বাড়িতে ঘুমাইতে পারে না, অসুস্থ মার খবর রাখতে পারে না, অসুস্থ বাবার খবর রাখতে পারে না, অসুস্থ স্ত্রীর খবর রাখতে পারে না, নিজের সন্তানদের চেহারা দেখতে পায় না। অতএব এই নির্যাতিত ত্যাগীদের নেতা কর্মীদের পক্ষে আমাদের অভিভাবক জনতা তারেক রহমান অবশ্যই ছিলেন, আছেন, থাকবেন। কারণ আমাদের আদর্শ প্রেরণা শহীদ জিয়াউর রহমানও ত্যাগী নেতা কর্মীদের মূল্যায়ন করতেন, পরিশ্রমী নেতা কর্মীদের মূল্যায়ন করতেন। আমাদের মা মানুষের বেগম খালেদা পরিবার, খালেদা জিয়া পরিবারে যারা মৃত্যুবরণ করেছেন তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাদেরকে জান্নাতুল ফেরদৌস দান করেন। আপনারা দোয়া করবেন, এই যে আমরা ইয়াং মার্শালে বসে আমরা আজকে প্রোগ্রাম করছি, এই ইয়াং মার্শালের সাবেক সভাপতি আমাদের নারায়ণগঞ্জ শহর বিএনপির সাবেক সভাপতি জাহাঙ্গীর ভাইয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে জান্নাতুল ফেরদৌস দান করেন। আপনারা দোয়া করবেন যে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া যেন আল্লাহ পরিপূর্ণভাবে মাঝে আমাদের নেতা কর্মীদের মাঝে ফিরে দেয়, উনি যেন আমাদের নেতৃত্ব দিতে পারেন। আর আরেকটি দোয়া করবেন, আমাদের জনতা, আমাদের অভিভাবক জনতা তারেক রহমান যেন সকল ষড়যন্ত্র ধূলিসাৎ করে অতি শীঘ্রই যেন বাংলাদেশে ফিরে এসে আমাদের নেতা কর্মীদেরকে নিয়ে সকল ষড়যন্ত্র ধূলিসাৎ করে শহীদ জিয়াউর রহমানের 19 দফা এবং তার ঘোষিত সংস্কারের 31 দফা বাস্তবায়ন করতে পারে, তার জন্য আপনারা সবাই প্রস্তুত থাকবেন এবং সকল ষড়যন্ত্রকে নস্যাৎ করার জন্য প্রস্তুত থাকবেন, এই আহ্বান করে। এবং আজকে যারা এই সদস্য ফরম নবায়ন করবেন এবং যারা প্রাথমিক সদস্য হবেন তাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ অমর বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমার রাজ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং স্বাধীন সার্বভৌমত্ব রক্ষার প্রতীক জনতা তারেক রহমান জিন্দাবাদ, 15 নং ওয়ার্ড বিএনপি জিন্দাবাদ, সদর থানা বিএনপি জিন্দাবাদ, বন্দর থানা বিএনপি।